বলো, বলো, বলো। বল, বল না রে।
আমি একটি কবিতা আবৃত্তি করব।
বলো, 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 বলো।
কবিতার নাম শিক্ষক মশাই।
বলো।
আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম শিক্ষক মশাই। শিক্ষক মশাই। শিক্ষক মানে ভালোবাসা। শিক্ষক মানে ভালোবাসা। শিক্ষক মানে প্রাণ। শিক্ষক মানে প্রাণ। শিক্ষক মানে দ্বিতীয় পিতামাতা। শিক্ষক মানে দ্বিতীয় পিতামাতা। সে হবেন মহান। সে হবেন মহান। শিক্ষক মানে, শিক্ষক মানে পথের দিশা। পথের দিশা। শিক্ষক মানে ভালো। শিক্ষক মানে ভালো। শিক্ষক মানে অন্ধকারে। শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো।